আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদেরকে মুন্নিস কিচেনে কিচেনে স্বাগতম। আজকে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করছি, অবশ্যই খাবারের ব্লগ। আমরা কিছুদিন আগে সবাই মিলে, মানে ফুল ফ্যামিলি মিলে চলে গেছিলাম চাকদা একান্ত আপনের বিরিয়ানি খেতে। খুব নাম শুনেছি আর ফেসবুকে তো একদমই ভাইরাল, তো সেই জন্য গেছিলাম খেতে। তো আমরা ফার্স্ট ফ্লোরে গিয়ে বসে ওয়েট করছিলাম খাবারের জন্য। প্রথমেই একান্ত আপনে যেটা আমরা অর্ডার করেছিলাম সেটা হলো ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা খেতে কিন্তু দারুণ ছিল, ভীষণই ক্রিস্পি ছিল আর বেশ মজাদার খেতে ছিল। তারপরে আমরা নিয়েছিলাম দেড় কেজি রান বিরিয়ানি। ওখানে এইভাবেই হিসাব হয়, দেড় কেজি বারোশো এইভাবে হিসাবে বিরিয়ানি। আবার আপনারা চাইলে সিঙ্গেল এক প্লেট বিরিয়ানিও খেতে পারেন। আমরা নিয়েছিলাম দেড় কেজি মাটন বিরিয়ানি, দেড় কেজি রানের মাটন বিরিয়ানি। সত্যি বলছি, আমাকে খুবই ভালো লেগেছে একান্ত আপনার বিরিয়ানি। কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। স্যালাড, বিরিয়ানি আর সঙ্গে ওরা একটা চাটনি দেয়। চাটনিটা কিন্তু আমার তেমন ভালো লাগেনি, বলতে গেলে একদমই ভালো লাগেনি। চাটনিটা আর একটু বেটার হতে পারতো। নো ডাউট বিরিয়ানিটা কিন্তু ভালো খেতে। বিরিয়ানির ওরা প্লেট যতজন থাকে সেভাবে নিয়ে আসে, কিন্তু রানের রান যেটা থাকে দেড় কিলো বারোশো, সেটা কিন্তু আলাদা একটা প্লেটে নিয়ে আসে। আর ওপরে কিন্তু বেশ অনেকখানি বাটার দেওয়া থাকে। খুব ভালোভাবে দেখুন মিক্স করে নিচ্ছে, এইভাবে কিন্তু ওরা সার্ভও করে দেয়। এই যে বাটার মেশানো যে ভাতটা, সেটা কিন্তু সবাইকে ডিস্ট্রিবিউট করে। বিরিয়ানির স্মেলটা কিন্তু খুব সুন্দর ছিল, কোনো উগ্র কোনো স্মেল কিন্তু ছিল না। একদম অনেস্ট রিভিউ, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর মাটনটা দেখছেন কতটা সফট। ওনারা যেভাবে ভিডিওগুলো করান সবাইকে দিয়ে, সেটা কিন্তু আমার ছেলেকেও বললেন তুমিও করো, রানটাকে তোলো, দেখো মাংসটা পড়ে যাবে। তো এই যে এখানে যে ডায়লগটা বলা হয় সেটা তো অবশ্যই কমেন্টে জানাবেন যারা যারা জানেন অবশ্যই। আমি জানি অনেকেই জানেন। এখানে যাওয়ার পিছনে সবথেকে বড় অবদান হলো আমার বরের। আমার বরের খুব ইন্টারেস্ট ছিল এখানে গিয়ে খাওয়ার। ও আগেও এখানকার খাবার খেয়েছে, কিন্তু গিয়ে না, ও বাড়িতে বসে খেয়েছে। তো ওর ইচ্ছা ছিল সবাইকে নিয়ে গিয়ে খাবো, যেহেতু জানি ওর ছেলে তো একদম বিরিয়ানি লাভার, ছেলে তো ওয়েট করতেই পারছিল না এতক্ষণ। তো ওই যে রান থেকে ওনারা মাংসটা ছাড়িয়ে নিলেন, তারপরে কিন্তু ওটাকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছেন। সত্যি বলছি মাংসটা এতটা নরম ছিল, মুখে দেওয়া মাত্র যেন মিলে যাচ্ছিল। আর বিরিয়ানির মাংস এইরকমভাবে ছেড়ে না গেলে ঠিক ভালো লাগে না। অসাধারণ লেগেছে আমার সব মিলিয়ে বিরিয়ানিটা খেতে। যদিও আমরা এক প্লেট পুরোপুরি খেতে পারিনি, এতটাই রাইস দেওয়া হয়। আলুটাও তেমনই সফট ছিল, খেতে কি বলবো অসাধারণ ছিল, কিন্তু পুরোটা আমরা খেয়ে উঠতে পারিনি। কিন্তু রাত্রের জন্য আবারও আমরা পার্সেলও নিয়ে এসেছিলাম, সেটা আমি অন্য ভিডিওতে শেয়ার করে দেবো।
আমি যেমনভাবে খেয়ে থাকি, একটু মাংস, একটু আলু, একটু ভাত, একটু পেঁয়াজ একসঙ্গে দিয়ে এই যে বাইটটা, উফ, এই বাইটটার কাছে সব ফিকা। লঙ্কাটা ছিল না, লঙ্কাটা ভীষণ মিস করছিলাম, বলেছিলাম তো ওনাদের আনতে আনতে লেট হয়ে গেছিলো, তো আমার খাওয়া অনেকটাই শেষের দিকে। লাস্টে কিন্তু ওরা লঙ্কাটা দিয়েছিলেন, তখন আর আমার ভিডিও করা হয়নি। তারপরে একটা মশলা কোক খেয়ে বাড়ি ফিরে আসলাম। দারুণ লাগে বিরিয়ানির পরে মশলা কোক।